আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে আমাদের গাড়ি রেডি করা আছে, এখানে আপনারা যোগাযোগ করবেন। এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মাল এসে দেখে ক্রয় করবেন। এই যে 5 চাকা ডিফেন্সিয়াল ঋণ, একটা খুব মজবুত একটা ঋণ দেওয়া আছে। এই যে নিচে শেল দেওয়া আছে। প্রত্যেকটা ভিডিওতে আমাদের মালের বিবরণ দেওয়া থাকে। তাছাড়া এটা তো যতদূর পারি ভিডিওতে বিবরণ দিচ্ছি। এই যে পিছনে 3 বেল্ট, পিছনে ডাবল বেল্ট আছে। এই যে মাইক্রো গিয়ার একটা, এই যে বক্স গিয়ার দেওয়া আছে একটি, আড়াই অ্যাঙ্গেল দিয়ে যে ইঞ্জিনের বক্স করা আছে, আড়াই অ্যাঙ্গেলের ঘাড় করা আছে এখানে। এই যে একটা টুল বক্স, একটি টুল বক্স দেওয়া আছে। 36 গোলাই, এগুলা গোলাই 36। এই যে শেলের একটি শেল দেওয়া আছে, পেছে ধান নিয়ে আসবে। প্রত্যেকটা গাড়ি নিউ মডেল, সম্পূর্ণ হেভিভাবে কাজ করা আছে, অ্যাকুরেটভাবে কাজ করা আছে সব। এই যে এটা 38 গোলায়, 38 গোলায় এটি। এখানে ইঞ্জিন লাগবে 36 বা 40 ইঞ্জিন দিলেই হবে। আর এগুলা 36 গোলায়। এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। করে এখানে আসার পরে মাল দেখে পছন্দ যেটা হয় সেটা ইচ্ছা মতো ক্রয় করবেন। আল্লাহ হাফেজ।